সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা গাণিতিক প্রতীক সম্পর্কে জানব। তো গাণিতিক প্রতীকগুলো অনেকের সমস্যা হয়, সেই জন্য এই ভিডিওটি তৈরি করা সবার জন্য। তো গাণিতিক প্রতীকগুলো চেনার আগে আমরা একটু গাণিতিক প্রতীক সম্পর্কে ধারণা নেই। তো গাণিতিক প্রতীক হচ্ছে গণিতের ভাষা প্রকাশের চাবিকাঠি। গাণিতিক প্রতীক বা চিহ্ন হলো এমন এক ধরনের সার্বজনীন ভাষা যা গণিতের বিভিন্ন ধারণা, সূত্র এবং যুক্তিকে সহজে, সংক্ষিপ্তভাবে ও নির্ভুলভাবে প্রকাশ করতে সহায়তা করে। যোগ, বিয়োগ, গুণ, ভাগ থেকে শুরু করে জটিল সমীকরণ, সেট থিওরি, ত্রিকোণমিতি, ক্যালকুলাস এবং গাণিতিক যুক্তিবিদ্যার প্রতিটি শাখায় এসব প্রতীক অপরিহার্য। এগুলো শুধু অঙ্কের হিসাবকে সহজ করে তোলে না, বরং বিশ্বব্যাপী গণিতবিদ, শিক্ষক, শিক্ষার্থী ও গবেষকদের জন্য একটি অভিন্ন যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে। প্রতিটি প্রতীক নিজের ভেতর বহুমাত্রিক তাৎপর্য বহন করে। যেমন ইনফিনিটি চিহ্নটি অসীমতা বোঝায়, আবার সামেশন চিহ্নটি যোগফল নির্দেশ করে। এই প্রতীকগুলোর সঠিক ব্যবহার গণিত চর্চাকে আরও সুশৃঙ্খল ও কার্যকর করে তোলে। তাই বলা যায়, গাণিতিক প্রতীক হলো সেই চাবিকাঠি যা দিয়ে আমরা গণিতের জটিল দুনিয়ার দরজা খুলে ফেলতে পারি। এখন গণিতের প্রতীকগুলো চলো দেখা যাক। তো আমরা প্রথমেই গুণ ও ভাগ সংক্রান্ত যে প্রতীকগুলো আছে সেগুলো দেখব। দেখো, গুণ ও ভাগ সংক্রান্ত প্রতীকগুলো ভিডিওটা একটু পজ করে তোমরা দেখে নিতে পারো। এরপর দেখব সম্পর্কিত প্রতীকগুলো। এরপর দেখব গাণিতিক প্রতীক ও সেট থিওরি। তো প্রতীকগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নাও, আর দরকার হলে ভিডিওটা পজ করে দেখে নাও। এখন দেখব সেট ও সংখ্যা বিষয়ক প্রতীক। তোমরা একটু ভালোভাবে দেখে নাও ভিডিওটি পজ করে। এরপর রয়েছে সংখ্যা সংক্রান্ত প্রতীক, একটু দেখে নাও তোমরা। এরপর রয়েছে ব্র্যাকেট ও গুচ্ছীকরণ প্রতীক। এরপর রয়েছে সূচক সম্পর্কিত প্রতীকগুলো, এগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নাও। এরপর দেখব সূচক ও লগারিদম সম্পর্কিত প্রতীকগুলো, তো তোমরা একটু ভিডিওটি পজ করে ভালোভাবে দেখে নাও।
এরপর রয়েছে জ্যামিতিক ও ত্রিকোণমিতিক প্রতীকগুলো, যা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে নাও। এরপর রয়েছে চতুর্ভুজ ও বৃত্ত বিষয়ক প্রতীকগুলো। এরপর দেখব গাণিতিক রাশি ও পরিমাপ। তারপর রয়েছে গাণিতিক ধ্রুবক, যেমন পাই, ল্যামডা, একটু দেখে নাও তোমরা। এরপর রয়েছে সরলীকরণ ও সম্ভাবনা বিষয়ক প্রতীকগুলো, একটু ভালোভাবে দেখে নাও তোমরা। এরপর রয়েছে অপারেশন ও ফাংশন সম্পর্কিত প্রতীকগুলো। এরপর রয়েছে লজিক্যাল বা যুক্তিবিদ্যা বিষয়ক যে প্রতীকগুলো রয়েছে সেগুলো, এগুলো একটু ভালোভাবে দেখে নাও তোমরা। এরপর রয়েছে সীমা ও রাশির গাণিতিক প্রতীক। এরপর আমরা দেখব ভেক্টর ও ম্যাট্রিক্স সম্পর্কিত প্রতীক যেগুলো রয়েছে সেগুলো। এখন দেখব কমপ্লেক্স নাম্বার সম্পর্কিত প্রতীকগুলো, একটু দেখে নাও তোমরা। এরপর রয়েছে সংখ্যাতত্ত্ব ও বিচ্ছিন্ন গণিত সম্পর্কিত প্রতীকগুলো, যা তোমরা এক নজরে দেখে নাও। এরপর রয়েছে সমীকরণ ও সম্পর্কিত যে প্রতীকগুলো সেগুলো তোমরা একটু এক নজরে দেখে নাও। এখন আমরা দেখব গাণিতিক যুক্তিবিদ্যা সম্পর্কিত যে প্রতীকগুলো সেগুলো। এরপর রয়েছে অপসারী ও অন্তরকলন বিষয়ক প্রতীক। এখন দেখব আমরা সমাকলন ও অন্তরকলন সম্পর্কিত যে প্রতীকগুলো রয়েছে সেগুলো। এখন দেখব সাংখ্যিক বিশ্লেষণ ও ফাংশন সম্পর্কিত প্রতীকগুলো, তোমরা একটু ভিডিওটি পজ করে দেখে নাও। এরপর রয়েছে স্ট্যাটিস্টিক্স ও সম্ভাবনা তথ্য, এই প্রতীকগুলো একটু দেখে নাও তোমরা।
এরপর রয়েছে তথ্য কম্পিউটার বিজ্ঞানের যে প্রতীকগুলো সেগুলো, এটা একটু দেখে নাও তোমরা। এরপর যে প্রতীকগুলো বলবো সেগুলো হচ্ছে টেন্সর ও রৈখিক বীজগণিতের প্রতীক। এরপর আমরা সর্বশেষ যে প্রতীকগুলো দেখব সেগুলো হচ্ছে ভৌত বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত যে প্রতীকগুলো সেগুলো। তো শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আরও এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।